আমাদের দেশের মধ্যে একটা বাউল সরকার আছে, যার নাম হলো আবুল সরকার। নাম কি? আবুল সরকার। আপনারা হয়তো জানেন, এই আবুল সরকার আমার আল্লাহকে নিয়ে এত বিশ্রী একটা কথা বলেছে, যার ব্যবসা হলো মহিলাদেরকে নিয়ে মঞ্চে নাচানাচি করা। এই আবুল সরকার সে কিনা বলে আল্লাহ তাআলার কথার কোনো আগা মাথা নাই। জোরে কন নাউজুবিল্লাহ।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
এই আবুল সরকার বলেছে, আল্লাহ তাআলা প্রথম বলেছে আমি আল্লাহ সর্বপ্রথম নূর বানিয়েছি। আল্লাহ বলেছে আমি প্রথম নাকি আরশ বানাইছি, আমি নাকি এশক বানাইছি। এক আল্লাহ তার জবান দিয়ে কয়টা কথা বলে। ও মুসলমান, আল্লাহকে নিয়ে এমন একটা ভাষা বলেছে যেটা মুসলমান তার জবান দিয়ে বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, এই বাউল ফাউল বাংলার জমিনে দুই টাকার বাউল হয়ে বাংলার জমিনে, যেটা শাহজালালের দেশ, যেটা শাহ মখদুমের দেশ, যেই দেশের মধ্যে আজানের মাধ্যমে সূর্য ওঠে, যেই দেশে আজানের মাধ্যমে সূর্য ওঠে, সূর্য ডুবে যায়, ও মুসলমান, সেই দেশে বাউল সরকারের মতো মানুষ আল্লাহকে নিয়ে কটাক্ষ করে, আবুল সরকারকে। ও মুসলমান, মানিকগঞ্জের মানুষ তারা কি করেছে? তার খানকা ভেঙে দিয়েছে, জেলের মধ্যে আবদ্ধ করেছে। ও মুসলমান, আমরা এই আবুল সরকারের ফাঁসি দাবি করি। কথা বলেন ঠিক কিনা? তার জবান দিয়ে কি বলে জানেন?
সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
কয় সূরা নাসের মধ্যে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। কয় এত নাচ কেন? আল্লাহ বলে এই সূরার মধ্যে শুধু নাচার কথা বলছে। জোরে কর নাউজুবিল্লাহ। ও মুসলমান, শুধু একদিন নয়, দুই দিন নয়, বারবার এই আউল বাউল মাজার পূজারীরা ইসলামের সবচাইতে বড় ক্ষতি করতেছে। কথা বলেন ঠিক কিনা? একজন মুসলমান আবুল সরকার, সে কি বলে জানেন? গান গায়। কি গায়? আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাইচা থাকার আশা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাইচা থাকার আশা নাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই। নাউজুবিল্লাহ কইলেন না? কি কয়? আল্লাহর প্রেমের বান্দা হইয়া দুনিয়ায় বাইচা থাকতে চাই না, মুর্শিদ প্রেমের কাফের হইয়া মরে যায়। জোরে কর নাউজুবিল্লাহ। তুই খালি মরে দেখ, জুতা পেটা করবে। কথা বলেন ঠিক কিনা?